স্নেহের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Target Chatrabandhu ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আজকের আলোচনার বিষয় Śūdraka ও Mṛcchakaṭikam. এই নোটটি পুরোপুরি দেখো। যদি পরীক্ষায় আসে শূদ্রকের ভূমিকা তাহলে কতটা লিখবে, যদি আসে Mṛcchakaṭikam টিকা কতটা লিখবে, এই ভিডিওর মধ্যে বলা আছে। তো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ভূমিকা। Śūdraka সংস্কৃত সাহিত্যের একজন বিশিষ্ট নাট্যকার, যার পরিচয় নিয়ে বিতর্ক থাকলেও তার লেখা Mṛcchakaṭikam সংস্কৃত সাহিত্যকে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। পরবর্তী পয়েন্ট, পরিচয়। শূদ্রকের পরিচয় নিয়ে নানা মতামত রয়েছে। কেউ বলেন তিনি উজ্জয়িনী রাজা, কেউ বলেন বিদিশার শাসক। এমআর ক্যালে তাকে দাক্ষিণাত্যের অধিবাসী হিসাবে উল্লেখ করেছেন। অন্যদিকে কিছু সূত্রে তাকে বর্ধমানের বা অন্ধ্রবংশীয় রাজা হিসাবে চিহ্নিত করা হয়েছে। তবে প্রচলিত মত অনুসারে তিনি জাতিতে ব্রাহ্মণ এবং অসমক দেশের অধিবাসী ছিলেন। পরবর্তী পয়েন্ট, আবির্ভাবকাল। শূদ্রকের জন্মকাল নিয়ে মতবিরোধ থাকলেও পণ্ডিতদের মতে তিনি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মধ্যে ছিলেন। পরবর্তী পয়েন্ট, রচনাবলী। তার বিখ্যাত রচনা হল Mṛcchakaṭikam. এছাড়া পদ্মপ্রাভিতক এবং বীণা বাসবদত্ত নামে আরও কিছু নাটক তার নামে প্রচলিত রয়েছে। পরবর্তী পয়েন্ট, কাহিনী সংক্ষেপ। Mṛcchakaṭikam একটি সামাজিক ও প্রেমের নাটক, যেখানে উজ্জয়িনীর ব্রাহ্মণ বণিক চারুদত্ত ও গণিকা বসন্ত সেনার প্রণয় কাহিনীর প্রধান উপজীব্য। বসন্ত সেনা চারুদত্তকে ভালোবাসেন এবং তিনি চারুদত্তের বাড়িতে রাত্রি যাপন করেন। চারুদত্তের ছেলে সোনার গাড়ি নিয়ে খেলতে চাওয়ায় বসন্ত সেনা তার নিজের সমস্ত গয়নাগুলি তাকে দেন। পরে রাজা পালকের শালক সকার বসন্ত সেনাকে আঘাত করে মূর্ছিত করে। তাকে মৃত মনে করে চারুদত্তকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা হয়, কিন্তু বসন্ত সেনা শেষ মুহূর্তে এসে চারুদত্তের জীবন রক্ষা করেন এবং শেষ পর্যন্ত তারা একত্রিত হন। পরবর্তী পয়েন্ট, কৃতিত্ব মূল্যায়ন। প্রথম পয়েন্ট, সাধারণ মানুষকে কেন্দ্র করে নাটক। Śūdraka প্রথমবার সাধারণ মানুষের জীবন নিয়ে সংস্কৃত নাট্য সাহিত্য রচনা করেন। পরবর্তী পয়েন্ট, প্রেম ও সমাজের সমন্বয়। তার নাটকে প্রেম এবং সামাজিক বাস্তবতা চমৎকারভাবে মিশে গেছে। পরবর্তী পয়েন্ট, চরিত্রায়ন। চারুদত্ত এবং বসন্ত সেনার চরিত্রায়ন গভীর মানবিকতা এবং সংবেদনশীলতা প্রকাশ করে। সংস্কৃত নাটকের শ্রেষ্ঠ রচনা। পয়েন্ট, Mṛcchakaṭikam সংস্কৃত সাহিত্যের শ্রেষ্ঠ নাটকগুলির একটি। পরবর্তী পয়েন্ট, উপসংহার। Śūdraka তার Mṛcchakaṭikam নাটকের মাধ্যমে সংস্কৃত নাট্য সাহিত্যকে একটি নতুন মাত্রায় নিয়ে গেছেন। তার এই অনন্য রচনা আজও চিরস্মরণীয়। ভালোভাবে দেখে নাও, যদি শূদ্রকের ভূমিকা আসে তাহলে তোমরা ভূমিকা, পরিচয়, আবির্ভাবকাল, রচনাবলী, কৃতিত্ব এইসব পয়েন্টগুলি লিখবে। আর যদি শুধুমাত্র Mṛcchakaṭikam টিকা আসে তাহলে ভূমিকা, কাহিনী এবং কৃতিত্ব লিখবে।